আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ দেশান্তর থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। ভিডিওটা উপর দিকে না টান দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই এতক্ষণে, তারা সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা করেছেন তাদেরকে আবারও ধন্যবাদ জানাই। আসলে আমাদের গ্রাম বাংলায় বিশেষ করে আদা একটা মশলা জাতীয় ওষুধ, ওষুধ ধরতে গেলে পুরোটাই একটা ওষুধ। আদা একটা গুরুত্বপূর্ণ মশলা। তো যাই হোক, আমাদের গ্রামে কোনো এক সময় আদা চাষ হইতো সরজমিনে, সমতল ভূমিতে আদা চাষ হইতো। এই আদা চাষ করতে গিয়া আমরা অনেকেই আদা চাষ সম্পর্কে কোনো অভিজ্ঞতা নাই এবং আগেকার মুরব্বীরাও আদা চাষের তেমন সফলতা লাভ করতে পারে নাই, কারণ আদা চাষের কিছু নিয়মাবলী আছে। সরজমিনে আপনার আদা চাষ করলে আদা যখন অঙ্কুর হয়, 1 ফুট উঁচা হয়, 2 ফুট উঁচা হয়, তখন বিভিন্ন রোগে আক্রমণ করে। আর এই আক্রমণ সাধারণত এটা ভিতর দিয়ে উপর থেকে খেয়ে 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 নিচ দিকে পাতা সাদা হয়ে যায়, আদা মরে যায়। অর্থাৎ এক কথায় আদা রোগ আছে। সরজমিনে যখন আপনি আদা করবেন, মাটিতে অসংখ্য ভাইরাস ব্যাকটেরিয়া আছে, খুব দ্রুত আদার সাথে মিশে যায় এবং আদা গাছে রোগ আসে। আর এখন আমরা বর্তমানে বাংলাদেশে হাজার হাজার শত শত বাগান হয়ে গেছে আদা বস্তায় চাষ করা। তো বস্তাতে চাষ করতে গেলে আদা আপনার রোগ জীবাণুটা কম হয় এবং আদার ফানা অনেক বড় হয়। তা আদা আসলে একটা লাভজনক ফসল। এই যে দেখতেছেন আমার হাতে দুইটা গাদা, বড় বড় গাদা ভাবে ভেঙছি, ভেঙে এখন আমি বস্তায় যখন আদা রোপণ করব, আমরা আগে কিন্তু সরজমিনে যখন আদা চাষ করতাম এর চাইতেও ছোট করে মাটিতে লাগাইতাম। তো যদি আপনার বিছুন যদি আপনার ছোট হয়, চারাটাও ছোট হবে, জুট নাই। তা আমি যখন এরকম একটা গাদা হ্যাঁ, এত বড় গাদা দেখেন, এই এত বড় গাদা, এই আদাটুকু যদি আমি এইভাবে মাটিতে এক এক বস্তায় আমি এইভাবে তিনটা করে বসাবো, তাহলে তিনটা বসাইলে এখানেই দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা। এটাতেই যদি নয়টা চারা আসে, এটাতে যদি সাতটা চারা আসে, এটাতে যদি আপনার 8 পিস চারা আসে, তো চারা কতগুলো হলো? তো চারা বেশি মানে আপনার গাছ বেশি মানে কি ফল বেশি। যাই হোক, আমি বস্তায় মাটি প্রস্তুত করতেছি, এই ব্যাপারে আরেকটা ভিডিও দিব। আজকের এই আমি আদাগুলো, এটা হলো থাই আদা, হ্যাঁ থাই যেটাকে বলে। এই আদাটারে আমি যখন আমি পরিশুদ্ধ করে নিতে হবে, ছত্রাকনাশক পাউডার দিয়ে আমি পানিতে 30 মিনিট গুলিয়ে তারপর আমি সদ্য এই ছায়ার নিচে আমি আদাগুলা বাতাসের মধ্যে শুকিয়ে নেব। তারপরে আমি বালু দিয়া বা ছাই দিয়া জার্মিনেশনে দেব। এরপরে 10 দিন বা 15 দিন থাকবে, তারপর আমি লাগাবো। এই দেখেন এই আদাগুলো আমি কি করছি, আদাগুলো দেওয়ার পর আগে আমি এই ম্যানকোজেব প্রতি লিটারে 2 গ্রাম করে ম্যানকোজেব এখানে আমি ভাগ করে নিছি। পানির অনুপাতে 10 লিটার পানিতে আমি এখানে 20 গ্রাম ম্যানকোজেব ভাগ করে নিছি। এই দিলাম, দেখেন এইভাবে ভালো করে ম্যানকোজেবটা, এইভাবে পানিটা ভালো করে আমি আর ম্যানকোজেব পাউডারটা দিয়ে আমি ছত্রাকনাশক ওষুধটা দিয়ে আমি কি করলাম, আমি এইভাবে দিয়ে দিলাম। দেওয়ার পরে আপনার আদাগুলা এই দেখেন, এইভাবে ঢেলে দিলাম। এই যে এইভাবে দেখেন, এইভাবে আমি 30 মিনিট ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখলে দেখা গেছে আপনার এই আদাতে, আদার এই যে কণায় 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 যদি কোনো ব্যাকটেরিয়া বা ছত্রাকের জার্ম থাকে, এগুলো মরে যাবে এবং আদাটা পরিশোধিত হবে। এইভাবে 30 মিনিট আপনার থাকবে, থাকার পরে আমি উঠাবো।